হ্যালো এভরিওয়ান, আমি অতসী আর আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কয়েকদিন আগেই আমি আমার মেয়েকে নিয়ে বড় কাছারি পুজো দিতে গিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, আর তখন বলেছিলাম যে আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও আসছে। তো দেবো দেবো করে আর দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে। জানোই তো বাড়িতে বাচ্চা থাকলে যা হয়। তো আজকে নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, আর কেমন লাগবে আমাকে কমেন্টে জানাবে সব। তো তার আগে আমি বলে দিই যে তেমন কিছু ভিডিও আমি শ্যুট করতে পারিনি, যেহেতু ওই দিন অনুষ্ঠান ছিল, আর এই অনুষ্ঠানের পুরো দায়িত্ব আমার আর তন্ময়ের ওপর ছিল। তো সব দিক দেখা, সব কিছু করা মিলিয়ে আমি তো ভিডিও শ্যুট করতে পারিনি। তো যে যা করেছে তাদের কাছ থেকে কালেক্ট করে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ওই দিন জানোই তো বাচ্চারা এমনি কাঁদতে থাকে, তো বাচ্চাকে সামলানো, তারপরে এত আত্মীয় স্বজন সবাইকে দেখাশোনা করা, তো ভিডিও শ্যুট করা সম্ভব হয়ে ওঠেনি। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখাবো।
তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিয়ে নিজেও রেডি হয়ে গিয়েছি, আর মেয়েকেও ঘুম থেকে তুলে তারপর খাইয়ে নিয়ে আর এখানে রেডি হয়ে বসে পড়েছি সবাই। এবার মেয়ের গায়ে হলুদ হবে, আর ক্যামেরাম্যানও চলে এসছে অনেকক্ষণ আগেই, আমাদের রেডি হওয়ার আগেই ক্যামেরাম্যান চলে এসছে।
আমার মেয়ের গায়ে হলুদ হবে, তো সবাই সেজে গুজে বসে পড়েছি। আমি, আমার পাশে দিদি আছে, দিদির মেয়ে আছে, আরও আত্মীয় স্বজন এসছে, কাকিমা এসছে, ওই যে সোফায় আমার মাসি বসে আছে। তো সবাই মিলে গায়ে হলুদ হবে, তার আগে এই যে ফটো তোলা হচ্ছে। আর তার আগে বলো আমাকে কেমন লাগছে। আমি একটা এত গরমের মধ্যেও বেনারসি পরেছি, দেখতেই পাচ্ছ কাতান বেনারসি। আর আমার দিদিও একটা হলুদ রঙের শাড়ি পরেছে, যেহেতু হলুদ তোলা হচ্ছে তাই। কিন্তু আমি আর চেঞ্জ করবো না, এই শাড়িটা পরেই সারাদিন থাকার চেষ্টা করব। তো এই যে ফটো ফটো তোলা হচ্ছে, আর তার মাঝখানে মাঝখানে গায়ে হলুদ হচ্ছে। আর সবার প্রথমে যেহেতু আমাকে গায়ে হলুদ দিতে হয়, তাই আমি গায়ে হলুদ দেব। আর এখানে পাঁচজন সাতজন এও আছে, আমার শাশুড়ি আছে, আমার মা আছে, আমার মাসি আছে, আমার ননদ আছে, আমার দিদি আছে, আর আমার কাকি শাশুড়ি আছে। আর আমি আমার মেয়েকে মাঝখানে নিয়ে বসে আছি। তো প্রথম দিকে আমার মেয়ে তো বেশ ভালোই ছিল, বেশ মজা করছিল, হাসছিল, সবার দিকে তাকাচ্ছিল, সবার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছিল, ক্যামেরাম্যানের দিকে দেখে দেখে পোজও দিচ্ছিল। কিন্তু তারপরে সারাদিন যখন সকাল, যখন ও এমনি দিনে তিনবার ঘুমায়, তো সকালবেলা 9টার সময় একবার ঘুমায়, 11টার সময় একবার ঘুমায়, তারপরে দুপুরবেলা ঘুমায়। তো সকালবেলা ঘুম হয়নি, তাও ঠিক ছিল। তো তারপর 11টার দিকে যখন আর ঘুমোতে পারছে না, আর এত লোকজন, তো এত লোকজনের মাঝখানে থাকা তো ওর অভ্যাস নেই, যেহেতু বাড়িতে আমরা চারজন, তার মধ্যেও ওপরে আমার শ্বশুর শাশুড়ি থাকে, আমি আর তন্ময় নিচে থাকি, তো দুজনকে দেখে দেখেই অভ্যাস। তো এত লোকজনের মাঝখানে তারপরে এমন 11টার সময় কান্না শুরু করেছে হঠাৎ, আমি ভাবলাম কি না কি হয়ে গেছে। তো যা হোক করে কান্না থামিয়ে একটু ঘুম পাড়ালাম, 5 মিনিট ঘুম পাড়ালাম, কিন্তু ওই দিন তো আর ঘুমালে চলবে না, ঠাকুরমশাইও বসে আছে নানি মুখ করার জন্য। তো যা হোক করে 5-10 মিনিট ঘুমালো আমার মেয়েটা, তারপরে আবার তুলে দিলাম, দিয়ে তারপর নানি মুখে বসে গিয়েছিল। আর নানি মুখ করছিল ওর বাবাই, আমার শ্বশুরমশাই ব্যস্ত ছিল। তো আর শ্বশুরমশাই যেহেতু বয়স হয়ে গেছে আর সুগারও আছে, তাই শ্বশুরমশাই আর নানি মুখ করতে বসেনি, তন্ময়ই বসেছিল। আর ওই দিন আমরা সবাই হলুদ পরার চেষ্টা করেছিলাম, তন্ময়কেও হলুদ পাঞ্জাবি কিনে দিয়েছিলাম, আমিও হলুদ বেনারসি পরেছিলাম, আর মেয়ের জন্যও একটা হলুদ সুন্দর ড্রেস কিনেছিলাম। তো নানিমুখ করার আগে ঠাকুরমশাই হঠাৎ করে বলছে যে মেয়েকে নিয়ে চলে এসো। তো তখন আর ড্রেস পরানো হয়নি, ও বাড়িতে যেটা পরেছিল নতুন ড্রেসই পরেছিল, নতুন একটা সুতির ফ্রক পরেছিল।
তো এই জামাটা পরেই আমি নানিমুখ সেরে নিয়েছিলাম। তারপরে ওখানে ওই যেখানে অনুষ্ঠান হচ্ছিলো ওখানে গিয়ে হলুদ ড্রেসটা পরিয়ে ফটো ফটো তুলেছিলাম, কিন্তু ভিডিও হয়তো করতে পারিনি, তোমাদেরকে ফটো শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে।
বসিয়ে দিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ কেমন কাঁদছে, তখন সবে ঘুম থেকে উঠেছে ও। আর পাটাশিটা দেখতে পেলে? পাটাশিটা আমি হেয়ার ব্যান্ডের সঙ্গে আগের দিন আঠা দিয়ে ভালো করে অ্যাটাচ করে রেখেছিলাম। তো সবাই ভাবছিল এরকম কিনতে পাওয়া যায় নাকি, কিন্তু না, এরকম কিনতে পাওয়া যায় না, আমি বাড়িতেই করেছি আমার মেয়ের জন্য, যাতে অনেকে পাটাশি পরতে চায় না, সুতো দিয়ে খুলে দেয় হাত দিয়ে টেনে, তাই হেয়ার ব্যান্ডের ওপর লাগিয়ে দিলে ভালোভাবে পরে থাকবেও। আমার মেয়ে যেহেতু হেয়ার ব্যান্ড পরে, তাই ওইভাবে করে রেখেছিলাম, তো ওইটাই পরিয়ে দিয়েছিলাম। আর তেমন ভিডিও নেই, দেখতেই পাচ্ছ।
আর হ্যাঁ, ও যে হলে অনুষ্ঠানটা হচ্ছিল ওইখানে গিয়ে ওর মামা আবার আমার মেয়ের মুখে ভাত দিয়েছে, তখন আমার মেয়ে জেগেছিল। আর তখন আমার মেয়েকে আমি একটা সুন্দর শাড়ি পরিয়েছিলাম, আর শাড়িতে আমার মেয়েকে এত মিষ্টি লাগছিল যে কি বলবো তোমাদেরকে বলে আর বোঝাতে পারবো না। আর সেই ভিডিওটাও আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, আর ফটোও আমার ফোনে নেই যে তোমাদেরকে দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারতে যে কি মিষ্টি লাগছিল। তো যাই হোক, ক্যামেরাম্যানের কাছে আছে, যখন অ্যালবাম দেবে তখন নিশ্চয়ই দেখাবো।
তো ওখানে গিয়েও মুখে ভাত দিয়েছি, সবাই আশীর্বাদ করেছে, ওখানে আশীর্বাদও হয়েছে, অনেক ফটোও তোলা হয়েছে। তো ভিডিও আর কেউ করে উঠতে পারেনি, কেউ করেছে কি না আমি জানি না, বলতে পারবো না। তো আমার কাছে নেই, আমি পাইনি, তাই ফটোগুলো আমি কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এইটুকুই ভিডিও আমার কাছে ছিল, তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। তো বাই বাই।